আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মেটাল ডিরেক্টর দিয়ে পরীক্ষা করা হচ্ছে। আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিঃসন্দেহে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটি বিরাট বড় পরীক্ষা। আজ থেকে যেহেতু শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে কিছুটা আগে ভাগেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যান। রসাখোয়া হাই স্কুলে প্রত্যেক বছরের মতো এবছরেও পড়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেট। রসাখোয়া হাই স্কুলে দুটি স্কুলের সিট পড়ে, একটি সাবধান হাই স্কুল এবং অন্যটি পোল্ট্রি হাই স্কুল। এছাড়া প্রশাসনের তরফ থেকেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রীতিমতো মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করবার পর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা স্কুলের ভিতরে প্রবেশ করছে। বেশ কিছু পরীক্ষার্থী জানায়, প্রথম পরীক্ষা যার কিছুটা নার্ভাস লাগছে, তবে আশা রাখছে এবার ভালো পরীক্ষা হবে।
যাক, আমি সাবধান হাই স্কুলের স্টুডেন্ট। আমাদের সেন্টার পড়েছে রসাখোয়া হাই স্কুল। এখানে আজকে এক্সাম দিতে আসছি, ফার্স্ট এক্সাম। তো কীরকম হবে এক্সাম সেটা বলতে পারছি না, তবে প্রিপারেশন ভালোই নিয়েছি।
কি লাগছে?
ভেবে তো আসি ভালোই এক্সাম দেবো, কিন্তু সেটা তো এক্সাম সেটা এক্সাম সেন্টারেই দেখা যাবে।
নাম কি বলেন আপনি?
এমডি মাসুদ রেজ্জাক।
সাবধান হাই স্কুল।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম মাসুদ আলম।
এটা আপনার জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা, কি বলবেন?
পরীক্ষা ভালো হোক এটাই আমি আশা করি। আশা চাই আমাদের পরীক্ষাটা ভালো হোক। বোর্ডটা তো আমাদের আশা করে আছে, আগাবারও আশা করেছিল, এবারও আশা করা আছে। আমরা এই আসছি, এখন দেখা যাক কী হয় পরীক্ষাতে।
কোন স্কুল থেকে পরীক্ষা দিতে?
আমরা সাবধান স্কুল থেকে পরীক্ষা দিতে আসছি।
এখানে রাসক হাই স্কুলে পরীক্ষা।
হ্যাঁ।
আপনার নাম কি বলেন?
আ নাম মাসুদ আলম।
আপনার নাম?
চন্দন দাস।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
মেয়ে পরীক্ষা দিচ্ছে।
কোন স্কুলে পরীক্ষা হচ্ছে?
সাবধান স্কুল থেকে।
এখানে কোন স্কুলে পরীক্ষা হচ্ছে?
এটা রসাখোয়া।
কি লাগছে, পরীক্ষা কিরকম যাবে?
হ্যাঁ, আশা করছি তো ভালোই যাবে।
এটা চেকিং চলছে?
হ্যাঁ, খুব ভালো করছে প্রশাসনের সিস্টেম, খুব মেশিন দিয়ে চেক করছে, খুব ভালো লাগছে। কারণ সারা বছর পড়াশোনা না করে ছাত্রীরা বই নিয়ে পরীক্ষা দিতে ঢুকবে, তার মানে কি? খুব ভালো করছে।
আপনার নাম কি বললেন?
চন্দন দাস।
আপনার নাম কি?
আমার নাম শান্তিচরণ সিংহ।
কে পরীক্ষা দিচ্ছে?
আমার দুই মেয়ে পরীক্ষা দিচ্ছে।
কোন স্কুল থেকে?
কোটি হাই স্কুলের।
এখানে কোন স্কুলে পরীক্ষা হচ্ছে?
এটা রসাখোয়া হাই স্কুল, রসাখোয়া উচ্চ বিদ্যালয়।
কি লাগছে, কিরকম পরীক্ষা যাবে?
আশা করি ভালো যাবে পরীক্ষা, ভালো যাবে। হ্যাঁ, অবস্থাটা ভালো, ওয়েদারও ভালো আছে, আহ, পড়াশোনা মেয়েরা ভালোই করছে।
কি লাগছে এটা?
না, চেকিংটা করছে তো এটা তো খারাপ না, একদিক দিয়ে ভালো। কারণ মেয়েরা যাতে বা ছেলে মেয়েরা যাই পরীক্ষা দিক একটু ভালো করে দিতে পারবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে যদি ওই জিনিসটা থেকে যায়, চেকিংটা না করে, তাহলে বেশি করে রেজাল্ট কেমন হবে জানি না, কিন্তু খুব একটা ভালো হবে না মনে আমার মনে হয় আর কি। এই হচ্ছে ব্যাপার। তো যাক, ঠিক আছে, মোটামুটি পরিবেশ ভালো আছে, স্কুলটা ভালো আছে, অবস্থাটা দেখছি ভালোই আছে আপাতত। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম কি বললেন?
আমার নাম শান্তিচরণ সিংহ।